অনির্বানকে পুলিশের হাত থেকে বাঁচালেও ক্ষমা করতে পারল না রাই। হ্যাঁ বন্ধুরা, মিঠিঝোরা সিরিয়ালে আজকের পর্বে তোমরা এরকমটাই দেখতে পাবে। পুরো গল্পটা জানতে হলে প্লিজ লাইক দিয়ে সঙ্গে থেকো। রায়ের দাদা কান্নাকাটি করতে করতে ভেঙে পড়ে, বলে আমি রায়কে অনেক অপমান করেছি, ও বাবা চলে যাওয়ার পর থেকে সংসারের দায়িত্ব নিয়েছে, কিন্তু আমি ওকে ছেড়ে কথা বলিনি, সব সময় ওকে খারাপ কথা বলেছি, ওর পাশে কখনো দাঁড়ায়নি। সেই সময় স্রোত বলে, এইসব কথা বলে কি হবে দাদা ভাই, তোরা তো সবাই মিলে দিদিকে শেষ করে দিলি, আর ও এখন সব কিছুর ঊর্ধ্বে, ওকে নিয়ে আর কিছু কথা বলার দরকারই নেই। স্রোত সবার উপর রেগে যায়। তখন বৌমনি বলে যে চুপ করো স্রোত, আর এইসব নিয়ে কথা বলো না। তখন রায়ের মা বলে, ওকে বলতে দাও, ওর যা মনে আসে তাই বলুক, সত্যিই তো আমরা রায়কে মেরে ফেলেছি। এদিকে নীলু অনেক কান্নাকাটি করে, ভেঙে পড়ে, বলে দিদিভাই এটা তুই কি করলি, আমি তো এটা কখনোই চাইনি, তুই কেন আত্মহত্যা করলি, আমি তো নিজের কাছে নিজেই ছোট হয়ে গেলাম, তোর কাছে ক্ষমা চাওয়ার সুযোগও পেলাম না, তুই কেন এরকমটা করলি দিদি, তুই ফিরে আয়। সেই সময় সৌর্য চলে আসে। সৌর্য বলে, কান্নাকাটি কেন করছো নীলু, তুমি কি শাস্তি পাবে সেই ভয়ে? তোমার পথের কাঁটা তো এখন সরে গেছে, তোমার দিদিকে তুমি তো মেরে ফেলতেই চেয়েছিলে, এখন তাহলে কান্নাকাটি কেন করছো? নীলু বলে, সৌর্য তুমি এসে গেছো, তুমি দিদিভাইকে দেখেছো, তুমি দিদিভাইকে দেখে চিনতে পেরেছিলে? তখন সৌর্য বলে যে না, আমি রায়কে দেখতে পাইনি, তার আগেই রায়কে নিয়ে চলে গেছে পোস্টমর্টম করতে। তখন নীলু বলে, তাহলে তুমি কি করে শিওর হলে যে ওটা দিদিভাই? দিদিভাই ওটা হতেই পারে না। তখন সৌর্য বলে যে আর তুমি নাটক করো না, আমার তোমার সাথে থাকতে গা ঘিনঘিন করছে, আমি তোমার সাথে এক ছাদের তলায় থাকতে পারবো না। এরপর সৌর্য একটা বালিশ নিয়ে অন্য ঘরে চলে যায়। এরপরে সকালে দেখানো হয় যে পেপারে রায়ের বিষয়ে খবর ছাপা হয়েছে, সেটা সৌর্যের বাবা পড়ে শোনায়। এদিকে সৌর্যের মাও ভেঙে পড়ে। সৌর্যের মা বলে, সব কিছুর জন্য সবাইকে দায়ী করা যায় না, অনির্বাণ তো নিজেই দায়ী, অনির্বাণ কেন রায়কে বিশ্বাস করতে পারেনি, তার নাকি ভালোবাসা এতই, সে সেদিনকার রায়কে জোর করেই বিয়ে করেছে, রায় তো বিয়ে করতে চাইছিলই না, তাহলে অনির্বাণ সেদিনকার ভালোবাসা উদলে পড়ছিল, এখন কি হলো, অনির্বাণের ভালোবাসা কোথায় গেল? ডোরা বলে যে নীলু কি কোনো দোষ করেনি, নীলুকেও পুলিশের হাতে তুলে দেওয়া উচিত। তখন সৌর্য বলে, আমি জানি না কি করব। রায় চলে গিয়ে আমার উপর আবার একটা দায়িত্ব দিয়ে গেল, আমি নীলুর কি ব্যবস্থা করব বুঝতে পারছি না, রায় থাকলে হয়তো সে যা করার করতো। এদিকে অনির্বাণ নিজেকে শেষ করার চেষ্টা করেও শেষ করতে পারে না। এদিকে অনির্বাণের মা বাবা অনির্বাণকে ডেকে বাইরে বার করে, অনির্বাণকে অনেক করে বোঝায় যে সে যেন নিজেকে এইসবের জন্য দায়ী না করে। সেই সময় বাড়িতে অফিসার এসে হাজির হয় অনির্বাণকে জিজ্ঞাসাবাদ করার জন্য। অনির্বাণের মা বলে যে আমার ছেলে এখন সুস্থ নেই, তাকে কোনো জিজ্ঞাসাবাদ করা যাবে না, আর ওর কথা কোনোভাবেই ধরবেন না অফিসার। তখন অফিসার বলে, যার সাথে কথা বলতে এসেছি তার কথা আমি গুরুত্ব দেব না, এটা কি করে সম্ভব? এরপর অনির্বাণ বলে যে না অফিসার, আমি রায়কে খুন করেছি, রায়ের মৃত্যুর জন্য আমিই দায়ী, আমি ওই দিনকার রায়কে বাড়ি থেকে চলে যেতে বলেছিলাম, তাই রায়ের মৃত্যুর জন্য আমিই দায়ী। অনির্বাণ কোনো উকিল অ্যাপয়েন্টমেন্ট করতে চায় না, সে বলে আমি কোনো উকিল রাখিনি, তাই ওনার কথা শোনার কোনো দরকার নেই, অফিসার আমাকে ধরে নিয়ে চলুন। অফিসার যখন অনির্বাণকে ধরে নিয়ে যাবে সেই সময় রায় এসে বলে যে এক মিনিট দাঁড়ান স্যার।
এরপর রায়কে দেখে সবাই চমকে যায়, অনির্বাণ থম মেরে যায়, অনির্বাণের বাড়ির লোক সবাই অবাক হয়ে যায়। সেই সময় শর্মি বলে, রায় রায় তুমি বেঁচে আছো? এরপর শর্মি রায়কে ধরে বাড়ির ভেতরে আনে। রায় বলে যে হ্যাঁ আমি বেঁচে আছি, আমি কেন সুসাইড করতে যাব? আর আমার সুসাইড করার জন্য অনির্বাণ কোনোভাবেই দায়ী নয়, আমি তো সুসাইড করিইনি, তাহলে তো এই কেসটা কোনোভাবেই টেকে না। তখন অফিসার বলে যে হ্যাঁ আপনি ঠিকই বলেছেন, আপনি ফিরে এসেছেন তাতে আমরা খুশি হয়েছি, কিন্তু আপনি যদি কারো নামে ডোমেস্টিক ভায়োলেন্সের কেস করতে চান তাহলে আমাকে বলতে পারেন, আপনার পাশে আমরা সবসময় রয়েছি। তখন রায় বলে যে ঠিক আছে। এরপর রায় নিজের প্রমাণপত্র দেখায়, পুলিশ অফিসার ওখান থেকে চলে যায়। এরপর রায় ব্যাগ থেকে ডিভোর্স পেপারটা বার করে অনির্বাণের হাতে ধরিয়ে দেয়। তো বন্ধুরা, রায় তো পুলিশের হাত থেকে অনির্বাণকে বাঁচালো, তাহলে ডিভোর্স পেপারটা অনির্বাণকে কেন দিতে এসেছে? তাহলে কি রায় অনির্বাণকে ক্ষমা করতে পারেনি? তোমাদের কি মনে হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর আমার ভিডিওটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও আর লাইক কমেন্ট শেয়ার করো।